জুতা খুলে নাও মামা। মাম্মা, মামা তুমি ভয় পেয়ে উঠো না মামা, তুমি ভয় পেয়ে যাবে মামা, ভয় পাবে মামা। ওই ও মা, ও মা, মামা আমি উঠি? ভুতু মামা আমি উঠবো?
আমি একদিন বলছিলাম,
মামা আমি উঠবো?
শোনো, আমি একদিন বলছিলাম,
হ্যাঁ, তুমি ডিগবাজি মারো, তুমি ডিগবাজি দাও,
দিদি আর আমি, হ্যাঁ, জাম্পিং আমরা ছিলাম, বলছিলাম আর এখন বড়
তুমি ডিগবাজি দাও। 9, 10। ও মা, ইস ইস, ডিগবাজি মারো মামা, ডিগবাজি মারো। 1 2 3, উরি রে উরি রে। আবার 1 2 3, তুমি আয়ে ফাই। মামা লজ্জা পায়, নেমে যাচ্ছ শেষ। তুমি মামা ফোকা থেকে দূরে যাও, পরে তুমি ডিগবাজিতে বাইরে চলে আসবে।
একাই লাফাবি, হ্যাঁ, চলে যা তাড়াতাড়ি লাফা। ছাড় ছাড়, এটা ছাড়, তুই লাফা ওখানে, দুম দুম করে লাফা। চলে যা, চলে যা, চলে যা, চলে যা, আমি এখানে দাঁড়িয়ে আছি, চলে যা। যা, এবার লাফা। ছাড়, এটা ছাড়, এটা ছাড়, এটা ছাড়,
ধরে নিয়ে যাও ভাইকে, ধরে নিয়ে যাও।
এটা ছেড়ে দে, এটা ছেড়ে দে।
আরো দূরে, আরো মাঝখানে নিয়ে, আরো মাঝখানে নিয়ে যাও।
এই ছাড়া রে, এই ছাড়া রে, কিছু হবে না। লাফা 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 লাফা।